প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে ভিডিও শুরু করতেছি আমরা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার ফেন্সি মুরগি হাট। এই হাটটি প্রতি শুক্রবার বসে সকাল 8টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত। দর্শক এই হাটে খুব সুন্দর সুন্দর হাঁস মুরগি, ফেন্সি আইটেম মুরগি কালেকশন হয়। হাঁস মুরগি পাওয়া যায় না, ফেন্সি আইটেমের মুরগি পাওয়া যায়। খুবই সুন্দর সুন্দর, খুবই কম দামে ফেন্সি আইটেম মুরগি পাওয়া যায়। তো আপনারা চাইলে কালেকশন করতে পারেন আমাদের এই কাপ্তান বাজার হাট থেকে সুন্দর সুন্দর মুরগিগুলো। তো খুব সুন্দর সুন্দর মুরগি দেখাবো, চলুন সুন্দর সুন্দর মুরগিগুলো দেখানো যায়। আর কৃষি টিভি 791 নামে আমাদের একটা চ্যানেল ছিল, যে কোনো ভুলবশতের কারণে আমাদের চ্যানেলটা বাদ হয়ে গেছে। সবাই আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক আজকে ধামাকা অফার, খুব সুন্দর সুন্দর কালেকশন হয়েছে আমাদের এই কাপ্তান বাজার হাটে। তো গুলিস্তান কাপ্তান বাজার হাট, আপনার দেরি করে চলে আসুন পরে হাটে সুন্দর সুন্দর মুরগিগুলো কালেকশন করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে সিল্কি রয়েছে, ব্রাহ্মা রয়েছে, আর সিল্কি জোড়া রয়েছে। ভাই সিল্কি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই সিল্কি জোড়াটা যদি নেয় কেউ একদম 3500 টাকা।
একদম 2500। ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ, একবার ডিম বাচ্চা করছে, এখন রেস্টে আছে মুরগি।
এখন রেস্টে আছে, একবার করছে না। এটা হচ্ছে মেল আর পিছনেটা হচ্ছে ফিমেল।
ওইটা হলো ফিমেল।
ফিমেল না? আর
আর এখানে বাচ্চা আছে দুই জোড়া, 1 মাস বয়সী।
বাচ্চাগুলো কি কি বাচ্চা আছে ভাই এখানে?
এখানে সিল্কি বাচ্চা আছে, আর হলো ফ্রিজিয়ালের বাচ্চা আছে, সিলভার ফ্রিজিয়াল।
সিলভার ফিজেল না?
হ্যাঁ, সিল্কি যদি কেউ নেয় এখন 1000 টাকা জোড়া পড়বো, জোড়া।
সিল্কিগুলো কত করে দিয়েছেন বাচ্চা? 1000 টাকা জোড়া। আর ফিজেলগুলো
ফ্রিজিয়াল করা পরে 1200 টাকা জোড়া। এখানে দুইটা ফিমেল একটা মেল আছে।
ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ, রানীক্ষেত গামবোরো করানো আছে।
রানীক্ষেত গামবোরো করা আছে। দর্শক শুনতেই পাচ্ছেন আপনার সিল্কিগুলোর দাম চাচ্ছে আপনার 1000 টাকা জোড়া, আর যে ফিজেলগুলোর দাম চাচ্ছে আপনার 1500 টাকা, 2000 টাকা জোড়া। যদি আপনার কম বেশি করে নিতে চান তাহলে হাটের কাছে চলে আসুন, হাটে সুন্দর সুন্দর মুরগিগুলো কালেকশন করতে পারবেন। ভাই নাম্বারটা দেন ভাই আপনার।
আমার নাম্বার 0199 11 299 44।
0199 11 299 44। দর্শক আমরা এই বড় ভাই নাম্বারটা দিলাম, যদি আপনি হাটে আসেন অথবা বাসা বাড়িতে বসে ভাইয়ের সাথে যোগাযোগ করে সুন্দর সুন্দর মুরগিগুলো কালেকশন করতে পারবেন। বাইরে তো বাসায় খামার আছে ভাই না?
হ্যাঁ, আমার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ খোলামোড়া।
ঢাকা কেরানীগঞ্জ খোলামোড়া।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, চ্যানেল কালেকশন করতে পারেন। প্রিয় দর্শক এখানে এক আঙ্কেল খুব সুন্দর অনেকগুলো মুরগি কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ। বিভিন্ন ধরনের ফ্রিজেল মুরগি এবং শিরোমা নিয়ে আসছে মাশাআল্লাহ, নাকি গোল্ডেন সেব্রাইট ওগুলা। আঙ্কেল ভালো আছেন?
জি, এটা ফ্রিজের
আঙ্কেল এগুলো কি মুরগি আঙ্কেল? ফ্রিজেল না? কি ফ্রিজেল এটা? কালো ফ্রিজেল, কালোটা না?
কালোটা, কালো লাল, ওটা সাদা।
আর ওটা হচ্ছে সাদাটা, এটা কালোর ভিতরে হচ্ছে লালটা। বয়স কত দিন আঙ্কেল এগুলোর?
এটি 40 দিন।
40 দিন বয়স। মেল ফিমেল কনফার্ম আছে?
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম একদম।
কনফার্ম না? ভ্যাকসিন করা আছে আঙ্কেল?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
কয়টা ভ্যাকসিন আঙ্কেল? এক।
ভ্যাকসিন না না না, আমার তিনটা দেওয়া থাকে, তিনটা আমি তিনটা দেওয়া।
ও দর্শক শুনতেই পাচ্ছেন এই মুরগিগুলো 3টা ভ্যাকসিন করা আছে, চাইলে কালেকশন করতে পারেন। দাম কত দিয়েছেন আজকে বাজার পার পিস?
আজকে জোড়া ব্যস্ত আছে 2500,
ও মানে জোড়া 2500 টাকা। দর্শক শুনতেই পাচ্ছেন চার পিস আছে, জোড়া 2500 টাকা পার পিস, মানে 2500 টাকা পিস। আর এখানে ফ্রিজেলগুলো কত যাচ্ছেন সাদাগুলা? 2500, একই 2500 না? আর এই যে গোল্ডেন সেব্রাইট এগুলা
7000।
7000 টাকা। ডিম বাচ্চা করছে আঙ্কেল?
দর্শক শুনতে পাচ্ছেন ডিম বাচ্চা করছে গোল্ডেন সেব্রাইটগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। এইটা হচ্ছে মেল আর এই যে পিছনে ওটা ফিমেল। চাইলে কালেকশন করতে পারেন আঙ্কেলের কাছ থেকে। আঙ্কেল আপনার নাম্বারটা দেন।
01920495083।
01920495083। দর্শক আমরা এই আঙ্কেলের নাম্বারটা দিলাম, যদি আপনার হাটে আসেন অথবা বাসা বাড়িতে বসে আঙ্কেলের সাথে যোগাযোগ করে সুন্দর সুন্দর মুরগিগুলো কালেকশন করতে পারেন।
বড়টাও নেন,
আর এই যে আঙ্কেলের কাছে সুন্দর সুন্দর একটা বড় বড় ফ্রিজেল আছে মাশাআল্লাহ দেখার মতো। আঙ্কেল এগুলো জোড়া কত করে দিচ্ছেন?
4000 টাকা করে পড়বে।
4000 টাকা জোড়া না? দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর রং বেরঙের কালারের ফ্রিজেল আছে, চাইলে কালেকশন করতে পারেন এই আঙ্কেলের কাছ থেকে। প্রিয় দর্শক আমরা এখন আছি স্বপন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? ভাই আপনার নাম্বারটা দেন প্রথমে।
01712 35099।
01712135099। তো ভাই খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন আজকে। এগুলো কি ভাই, কি মুরগি এগুলা?
Cochin
coaching, malted coaching না?
না, ফিলব্যাক কোচিন।
ও ফিলব্যাক কোচিং। এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল।
জি, ডিম বাচ্চা রানিং, সপ্তাহের ভিতরে আবার ডিম দিয়ে দিব।
ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা রানিং। কত যাচ্ছেন ভাই আজকের বাজার? একসাথে ভিতরে ডিম দিয়ে দিবে না? কত যাচ্ছেন আজকের বাজার?
৫,৫০০।
৫,৫০০ টাকা। কিছু তো কম বেশি হবে না?
হ্যাঁ, একটু কম বেশি।
দর্শক শুনতে পাচ্ছেন কিছু কম বেশি হবে, দাম চাচ্ছে ৫,৫০০ টাকা। তো আমরা বাই নাম্বারটা দিয়ে দিলাম, যদি আপনার হাটে আসেন অথবা বাসা বাড়িতে বসে বাসার সাথে যোগাযোগ করে সুন্দর সুন্দর ফেন্সি আইটেমের মুরগিগুলো কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক আমরা এখন আছি হাসান ভাইয়ের কাছে। তো ভাই খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে আজকে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন টার্কি রয়েছে এবং লাল ব্রাহ্মা, খুব সুন্দর সুন্দর ফ্রিজেল মুরগি রয়েছে, পুলিশ ক্যাপ রয়েছে মাশাআল্লাহ দেখার মতো।
হাতে দায়িত্ব তো ওই লেগে এই
এই দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে।
দুইটা
ভাই এই বাচ্চাগুলো কি বাচ্চা ভাই?
এটা ফ্রিজের পলিশ ক্যাপ 2500 টাকা।
ফ্রিজেল পুলিশ ক্যাপ। কত করে যাচ্ছেন আজকের বাজার? 2500 টাকা। আর এই যে ব্রাহ্মাগুলো কত যাচ্ছে?
আর গ্রামে গেলে আপনার 1200 টাকা।
1200 টাকা। টার্কি
তার কি হয়েছে 700 টাকা।
700 টাকা না? আর বাচ্চা দেখতে পাচ্ছিলাম ভাই, সুলতান আছে না?
এটা আপনার সুলতান আছে, সুরমা পলিশ ক্যাপ আছে, সুলতান 1200 টাকা।
সুলতান কত যাচ্ছে? 1200 টাকা। আর সুরমা পুলিশ ক্যাপটা? সুরমা পুলিশ ক্যাপ, সুরমা 1200 টাকা।
সুরমা 1200 টাকা।
আর এই যে মডেল কোচিং টাকার?
না বেটা না, আমার না।
আচ্ছা দর্শক শুনতেই পাচ্ছেন। তো ভাই আপনার নাম্বারটা দেন।
01713703792।
01713703792। দর্শক আমরা হাসান ভাইয়ের নাম্বারটা দিলাম, যদি আপনি হাটে আসেন তবে বাসাতে বসে বাসাতে যোগাযোগ করে সুন্দর সুন্দর মুরগিগুলো কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক আজকে এই ভিডিওটি পর্যন্ত। দর্শক যা পারলাম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার দেখালাম। তো যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর খুব সুন্দর সুন্দর কালেকশন হয় আমাদের এই গুলিস্তান কাপ্তান বাজার হাটে। তো দেরি না করে চলে আসুন পরে হাটে সেই সুন্দর সুন্দর হাঁস মুরগি এবং কবুতর এবং ফেন্সি আইটেম কালেকশন করার জন্য।